করছি সবাই মিলে বলো বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস। মমতা ব্যানার্জি। অভিষেক ব্যানার্জি। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াইয়ের নেত্রীকে। বাংলা বিরোধী বিজেপি সরকার দূর হটো। বাংলা বিরোধী বিজেপি সরকার দূর হটো। বাংলা মাটির বিরোধী সরকার বিজেপি দূর হটো। বাঙালি জাতির বিরোধী বিজেপি দূর হটো। বিজেপির নোংরা রাজনীতি মানছি না, মানব না। বিজেপির নোংরা রাজনীতি মানছি না, মানব না। মোদী সরকার বাংলার মানুষের অবমাননা মানছি না, মানব না। বিজেপি সরকার বাংলার মানুষের অবমাননা মানছি না, মানব না। বাংলা জাতির জন্য মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে। বাংলার মানুষের জন্য মমতা ব্যানার্জি লড়ছে, লড়বে। তাই তো বন্ধু, সকলে মিলে বলো, লড়াই, লড়াই, লড়াই চাই। লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াইয়ের নেত্রীকে, এই লড়াইয়ের নেতাকে। তাই তো বলি, বাংলা বিরোধী বিজেপি সরকার দূর হটো। বিজেপি সরকার। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ। এ শহীদের রক্ত, শহীদের রক্ত। অমর শহীদ তোমায় আমরা ভুলছি না, ভুলবো না। অমর শহীদ তোমায় আমরা ভুলিনি, ভুলবো না। তাই তো বন্ধু, কণ্ঠ জুড়ে জোরে বলো বন্দে মাতরম। বন্দে মাতরম। আরো জোরে বলো বন্দে মাতরম। লড়ছে, লড়বে। লড়ছে, লড়বে।
আমাদের ইমোশন, 21শে জুলাই আমরা সবাই রাস্তায় নামি যে সিপিএমকে আমরা পশ্চিমবঙ্গ থেকে তাড়াতে পেরেছি, এই হারমাদদের বিরুদ্ধে লড়াইয়ে আমরা জিতেছি। এইটাই আমরা শহীদদের তর্পণ করতে আজ আমরা সবাই 21শে জুলাই কলকাতায়।